টিকটক অ্যাকাউন্টে বায়োডাটা কি করে অ্যাড করবেন? তো বায়োডাটা হচ্ছে আমাদের প্রোফাইলের নিচে একটা লেখা থাকে, আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলে অ্যাড হবেন, পেজে অ্যাড হবেন। তো এটা কি করে আপনি অ্যাড করবেন? তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কি করে আপনি এই লেখাটা অ্যাড করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে বায়োডাটা, আমরা যেটাকে বায়োডাটা বলে থাকি। তো বায়োডাটাটা কি করে আপনি অ্যাড করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে? তো তার জন্য আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টটা ওপেন করে নিতে হবে। তো এই যে এটা হচ্ছে আমার নতুন একটা টিকটক অ্যাকাউন্ট। তো এটাতে আমি বায়োডাটা অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিব কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে বায়োডাটা অ্যাড করবেন। তো তার জন্য আমাদের কি করতে হবে? তো তার জন্য সর্বপ্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকা লাইক বাটন করে দিবেন। তো তার জন্য আমরা সর্বপ্রথম এখান থেকে এডিট প্রোফাইলে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা এডিট প্রোফাইল অপশনটা পেয়ে যাব। তো আমাদের প্রোফাইলের পাশেই আছে এডিট প্রোফাইল। তো আমরা এডিট প্রোফাইলে চলে আসবো। এডিট প্রোফাইলে চলে আসার পরবর্তীতে আমরা যদি দেখি এখানে আমাদের সবগুলো অপশন শো করবে, নামটা শো করবে এবং কি নিচে আছে ইউজার নেম, তার নিচে আছে বায়ু। তো বায়ু নামেও একটা অপশন পেয়ে যাবো আমরা নিচে যদি আমরা দেখি তো এখান থেকে বায়োডাটা, তো আমরা এখান থেকে যেটাকে বায়োডাটা বলি এই অপশনটাতে ক্লিক করে দিব। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই বক্সটাতে আমরা লিখতে হবে যে আমরা কি লিখতে চাই, যে আমাকে টিকটকে সবাই সাপোর্ট করেন, কিংবা আমার টিকটক কিংবা আমার ইউটিউব চ্যানেলে অ্যাড হন, আমার দেখা যায় ফেসবুক পেজে অ্যাড করুন। তো এইখানে আমরা সকল ধরনের লেখা লিখতে পারবো, প্রায় 80 ওয়ার্ডের একটা লেখা লিখতে পারবো। এখান থেকে আমরা চাইলে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং কি ইউটিউবের লিঙ্ক সব কিছু এখান থেকে দিয়ে দিতে পারবো। তো এখান থেকে আমি এটা লিখতেছি যে আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আমার টিকটকের প্রোফাইলের নিচে এটা শো করবে যে আমাকে সবাই সাপোর্ট করবেন। তো খুব সহজভাবে আপনি আপনার বায়োডাটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন 80 ওয়ার্ডের ভিতরে। তো এখান থেকে এটা দেওয়ার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে এটা সেভ করে দেওয়া। তো আমরা যদি এখান থেকে এটা সেভ করে দিই তাহলে এটা আমাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের নিচে শো করবে, সবাই এটা দেখবে। আমার টিকটকের প্রোফাইলে যখন আসবে সবাই আমার এই বায়োডাটাটা দেখবে যে আমি এখানে বলতেছি যে সবাইকে সাপোর্ট করার জন্য। তো এখান থেকে আমরা আমাদের ইউটিউব লিঙ্ক, টিকটক লিঙ্ক সব কিছু এখান থেকে আমাদেরকে এখান থেকে অ্যাড করে নিতে পারবো, কিংবা এখানে লিঙ্কটা দিয়ে দিতে পারবো।